কয়েকদিন ধরে সারা দিন রাত বৃষ্টি বৃষ্টি, আর যেন ভালো লাগছিল না। দেখবে তো একটানা 9-10 দিন বৃষ্টি হলে কেমন লাগে, বাড়িঘরের কি অবস্থা হয়ে যায়, কোথাও যাওয়া যায় না, জামা কাপড় শুকোতে চায় না, কিচ্ছু যেন ভালো লাগে না। তো আজকে আবার সুন্দর রোদ্রু উঠেছে, আজকে না কালকেও রোদ্রু উঠেছিল, আর আজকেও সকাল সকাল সুন্দর রোদ্রু উঠেছে। তো আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 6টা। আজকে আমি অনেক দিন পর এই সকাল 6টার দিকে ঘুমের থেকে উঠলাম। তার পিছনে কারণ আছে, কারণ ছাড়া এত সকালে ঘুম থেকে ওঠার আমার কাছে কোনো মানেই হয় না। এমনিতেই বাবুর যখন স্কুল থাকে তখন কিন্তু 8টা 8:30টার মধ্যে উঠে পড়ি আমরা, মানে বাড়িতে সবাই আর কি 8টা 8:30টার মধ্যে উঠে পড়ি। আর এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, তো সে কারণে এখন একদম 9:30 10টার আগে ঘুম ভাঙতেই চায় না, মানে কোনো কারণেই না, কেন জানি না এরকম হয়েছে এই 10 দিন ধরে, 10-12 দিন ধরে। এমনিতেই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তার মধ্যে হচ্ছে ঘুম, মানে যে যত পারো ঘুমাও, ঘুমের থেকে উঠে কাজবাজ করে দুপুরে রান্নাবান্না করে আবার ঘুমাও, এরকমটা চলছিল কয়েকদিন ধরে। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠেছি, কারণটা হচ্ছে অম্বুবাচী ওষুধ লাগবে 8টার দিকে, তো তাড়াতাড়ি করে পুজো দিতে হবে। তো 5:30টার দিকে উঠেছে মা, উঠে উঠোন বাড়ি করে ঝাড়ু দিচ্ছিল, তখন আমাকে ডাকছে, ফোন করছে। তো আমিও উঠে 10 মিনিটের মতো মোবাইল ঘাটাঘাটি করে উঠে পড়লাম আর কি, যে তাড়াতাড়ি কাজবাজগুলো করি, তারপরে পুজো দিয়ে। আর সারাদিনের মতো আমার কোনো কাজ নেই আজকে, যেহেতু পূর্ণিমা, আমার উপোস, আজকে সারাদিন রান্নাবান্না তো মাই করবে, পুজোটা সকাল সকাল দিয়ে নিই। তো চলো আমি উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর এদিকে কিন্তু মা উঠোন ঝাড়ু দিয়ে দিয়েছে। তো ব্লগটা শুরু করলাম এখান থেকে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকে শনিবার, আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন সকাল 6টা বাজে। আমি দেখো প্লাস্টিক নিয়ে ঠাকুর ঘরে আর ঢুকলাম না, প্লাস্টিক নিয়ে চলে আসলাম পিছনে। এখন হচ্ছে ফুল তুলবো, ফুল তুলে রেখে তারপরে কাজবাজ করবো আর কি। তো চলো আজকে ব্লগটার সঙ্গে থেকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। চলো, মশা কামড় দিচ্ছে। কালকের থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি হলে আমাদের এই পিছন দিকে আসাই যায় না, এত পরিমাণ জোক আর মশা হয়, মানে কি বলবো, এসে যদি একটা মিনিট কেউ দাঁড়িয়ে থাকে, মানে যোগে তো ধরবে ধরবে, তার সাথে মশাও আছে, প্রচুর মশা। তো সে কারণে এদিকে আসি না। কালকে যেহেতু রোদ্রু উঠেছে, আর এই যে আজকে আসলাম আর কি, আজকেও রোদ্রু উঠেছে, আজকে আসলাম ফুল তুলতে। এমনিতেই ফুল মা তোলে, পুজো মা দেয়, মানে পুজোর কাজটা মাই করে, আর রান্নাবান্নার কাজটা যেহেতু আমি করি। আর আজকে পূর্ণিমা, তার সাথে হচ্ছে শনিবার, তো সে কারণে কাজবাজ তো করতেই হবে, মাজা ঘষা তো রয়েছেই। তো সে কারণে পুজোটা আমি দিচ্ছি, মা এদিকে মাজা ঘষা করে একবারে দুপুরে রান্না করবে আর কি। তো চলো আমার পুজো কিন্তু দেওয়া একদম কমপ্লিট। এখন 7:30 বাজে, 7:30টার মধ্যে আমি এই পুজো দেওয়া কমপ্লিট করেছি। আর এখানে দেখো এই যে তোমরা শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার শাশুড়ি মা নিজের হাতে বানিয়েছে সিমেন্ট দিয়ে। তো কেমন হয়েছে জানাবে। অনেকদিন ধরে ইচ্ছে ছিল নাকি মা নিয়ে আসবে, নিয়ে আসা হচ্ছিল না বলে বানিয়ে ফেলেছে।
তো বন্ধুরা আমার তো পুজো দেওয়া শেষ, এখনো 8টা বাজেনি, 8টা বাজতে এখনো 7 মিনিট বাকি আছে। তো চলো তোমাদের সাথে একবারে পরে কথা হবে। বাবু উঠে দিক, বাবুর উঠতে দেরি আছে, ঘুমাচ্ছে, ও 10টার আগে উঠবে না। এখন যেহেতু স্কুল বন্ধ, তো সে কারণে কয়েকদিন ধরেই মানে এত লেট করে ওঠা হচ্ছিল, আজকে সকালে ঘুমই ভাঙতে চাইছিল না, তারপরে জোর করে উঠলাম না, যেহেতু পুজো দিতে হবে, তো তাই আর কি, বাবু লেট করেই উঠবে আজকেও। তো চলো ব্লগটার সাথে থেকে, একবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। Good morning.
Good morning.
তো রাগি রাগি কেন মুখটা? দেখো তো বাড়িটা কেমন দেখা যায়, পুরো ওয়াল, ঘরের চারিদিকের ওয়াল একবারে ভর্তি এভাবে দাগ দিয়ে। কি হ্যাঁ রান্নাঘরের, আমাকে আবার বলে রান্নাঘরের দেখাও, ওই যে ওখানে কি কি রং দিয়ে কি কি করে রেখেছে। চলো আমি খাওয়া রেডি করি, সব দেখাইছি, জঘন্যতম লাগে। বাবা আমি খাওয়া রেডি করি, ওখানে বোতলে জল আছে, মুখটা ধুয়ে নিও। তো এখন হচ্ছে সকাল 9টার মতো বাজে, আর সকাল টাইমটাতে বাবু ঘুমের থেকে উঠে দুধ মুড়ি কলাটাই বেশি খায় আর কি, বেশি পছন্দ করে ওটা। আর কলা ছিল না ঘরে, সে কারণে এই দুধ খই দিচ্ছি। দেখো খইগুলো হচ্ছে মা নিয়ে এসেছে, কিছুদিন আগে হাটে গিয়েছিল, সে হাটের থেকে খই নিয়ে এসেছে। আর দুদিন ধরে বাবু খই খাচ্ছে, আর খই দিয়েই নাকি ওর বেশি ভালো লাগে। বাচ্চাদের দেখবে চেঞ্জ করে করে খাবার দিলে ওরা সেটা বেশি পছন্দ করে। তো এই যে খই দিয়ে একটা আম নিলাম, আমাদের বাড়ির গাছের আম পুজো দিয়েছিলাম, সেখানকার একটা আম নিয়ে খই, তারপরে দুধের সর ছিল বেশিটা আর দুধ ছিল অল্প। আর যেহেতু দুধগুলো না উনুনে জাল দেওয়া হয় তো শুকিয়েই যায়, আর সুন্দর লাল হয় একবার দুধটা। আমি যেহেতু দুধ খেতে পছন্দ করি না, কিন্তু বাবুকে খেতে মানে ভালোবাসি আর কি, খাওয়াই ভালো। তো চলো এখন হচ্ছে দেখো বাবুকে দিয়ে আসলাম ওইটা দুধ মুড়ি, আবার মুড়ি বলছিলাম, দুধ খই আর হচ্ছে আম মেখে ওকে দিয়ে আসলাম ওই ঘরে। ওর ঠাম্মির সাথে খাচ্ছে ওখানে বসে, আর ওর ঠাম্মি ওরা চা খাচ্ছিল। আর আমি এদিকে চলে আসলাম ঘরে, ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওর পাপাই মাত্র উঠেই চা খেয়ে কাজে গেল, তো আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে বাবুকে আর কি পড়তে বসাবো।
আর কয়েক
একদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে তোমাদের বললামই, আর কালকে সুন্দর রোদ্দুর উঠেছিল, কালকে ভেবেছিলাম ঘরটা ঝাড়ু দেবো, কেননা সামনেই আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আসছে, আর অনুষ্ঠানের আগে আগে যদি একটু ঘর বাড়ি পরিষ্কার করা না হয় তাহলে ভালো লাগে না। তো অনেকদিন পর আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, সেই এক বছর পার হয়ে গেছে। ওইবার মার্চে হচ্ছে দিদির বিয়ে হয়েছিল, আর এবার মার্চ এক বছর হয়েছে, মার্চ এপ্রিল মে জুন, এক বছর 3 মাস পর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, সেটা তোমাদের আমি পরে জানাবো যে কিসের অনুষ্ঠান। তো সে কারণে ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হবে, কালকেও করিনি, আজকেও করবো না, এর পরের সপ্তাহে করবো, শুক্রবার করব। তো চলো এখন হচ্ছে কালকে ওই যে বললাম রোদ্দুর উঠেছিল, কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো আর ভাঁজ করা হয়নি। বাবুর টিউশন ছিল 4টার দিকে, তো তাড়াতাড়ি করে ওকে নিয়ে যেতে হয়েছিল, রান্নাবান্না করতেও লেট হয়ে গেছে, তো সে কারণে টিউশনে চলে গেছি। পরে এসে আর হয়নি, এসে পরে শরীরটা খারাপ লাগে আর কাজই করতে ইচ্ছে করে না আমার, তো সে কারণে এই যে জামা কাপড়গুলো আজকে ভাঁজ করছি।
এদিকে ভাঁজ করতে করতে বাবুকে ডাকছিলাম যে আসো বই নিয়ে বসবে। ও এসেই যখন দেখলো যে আমি ক্যামেরা চালু করে রেখেছি, মানে ফোনটা আর কি ভিডিও করছি, ও দেখে রেগে গেছে। ও বলছে যে না এখন আমি বন্ধ করে দেবো, আর করতে দেবো না। ও এসে আবার টুকুস করে ফোনটাকে বন্ধ করে দিয়েছে।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল 4টা বাজে, আর দেখো আমি তো অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, আধ ঘন্টার উপরে হয়ে গেছে বাড়ির পিছনে অনেকক্ষণ ধরে বসে আছি। বসে বসে এতক্ষণ হাওয়াটা উপভোগ করলাম আর হচ্ছে ভিডিওটাকে এডিট করলাম। এতক্ষণ সুন্দর হাওয়া ছিল, এখনও আছে। ঘরের ভিতর আর থাকা যাচ্ছিল না, এত গরম। তো ঘরের ভিতর তো সেই সকাল থেকেই আমি রয়েছি। তোমাদের বললাম না আজকে আমার সারাদিন কোনো কাজ নেই, মা দুপুরে রান্না করবে। তো সেই সকাল থেকেই আমি ঘরের ভিতরে শুয়ে বসেই আমার সারাটা দিন কেটে গেল। তারপরে মাঝখানে ঘুমিয়েছিলাম 2 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। বাবু ছিল এই ঘরে, ওকে ঘুমাতে বলছিলাম, ঘুমাবে না। তারপর স্নান করিয়ে দিয়ে খাইয়ে মার ঘরে রেখেছি আর আমি ঘুমিয়েছি। ঘরের ভিতর কি ঘুমাবো, তাও কি গরম, ফ্যানের হাওয়া, মানে ভীষণ গরম। তো কয়েকদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি, আর এখন হচ্ছে গরম। মানে যেমন রোদ্রুটাকে দরকার তেমন কিন্তু বৃষ্টিও দরকার মাঝে মধ্যে। কিন্তু একটানা বৃষ্টি হলে আবার ভালো লাগে না। এই যে যেমন একটানা বৃষ্টি হয়ে গেল। তো এখন এই যে বাইরে বসে আছি, বাবু এসেছে আমার সাথে সাথে এখন। তো বাবুকে এখন হচ্ছে আমি ভাত খাওয়াবো। আর আজকে অনেকদিন পর, অনেকদিন পর না, এক সপ্তাহ পর আজকে মা আর ছেলে ফাঁকা আর কি। সপ্তাহে একটা দিন আমরা বাড়িতে থাকি, না হলে তো টিউশন, স্কুল বা ডান্স কিছু একটা থাকে। এই সপ্তাহে 6টা দিন থাকে, শুধু একটা দিন আজকে শনিবার, আজকে আমরা ফ্রি। তার মধ্যে আমি যেহেতু উপোস, ভালোই হয়েছে আজকে শনিবার পড়েছে, আজকে কোথাও আর যেতে হবে না বাবুকে নিয়ে, না ডান্সে না স্কুলে। স্কুল তো সামার ভ্যাকেশন চলছে, আর হচ্ছে স্কুল না, আবার স্কুল বলছি, আর হচ্ছে ডান্স আর টিউশনটাই আর কি। তো আজকে ডান্সও নেই, টিউশনও নেই। তো চলো এখানে বসে বসে একটু আড্ডা মারি। বাবুর ভাতটাও এখানে নিয়ে আসবো, নিয়ে এসে বাবুকে খাওয়াবো। তোমাদের সাথে একবারে পরে কথা হবে সন্ধ্যার দিকে, যখন আমি ভাত রান্না করব আমার জন্য, তো তখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটার সাথে থেকো। গরমও লাগছে, কোথাও গিয়ে শান্তি নেই, গরম লাগে। এতক্ষণ সুন্দর হাওয়া দিচ্ছিল না, ভালো লাগছিল, এখন আবার হাওয়াটা নেই।
তো এখন দেখো অনেকক্ষণ পর আমি দোকানে গিয়েছিলাম, সন্ধ্যা লাগবে লাগবে ভাব, তো ভাবলাম তাড়াতাড়ি করে আজকে ভাতটা বসিয়ে দেবো, যেহেতু সন্ধ্যাবাতি দেওয়া নেই। তো এসে এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, দোকান থেকে নিয়ে আসলাম ভোগ চাল, তারপরে শুকনো লঙ্কার প্যাকেট, একটা ঘির কৌটো। আর ভোগ চাল যেহেতু আমাদের ঘরের না, তো সে কারণে দোকান থেকে কিনে আনতে হয় আর কি প্রত্যেক পূর্ণিমাতেই। তো নিয়ে এসে ভাত রান্না করে এখন এই যে সন্ধ্যার পরে আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি। আমি, মামন, বাবু, দেবু, বুদুমও খেয়েছে। তো চলো ব্লগটা এই পর্যন্ত।